আসসালামু আলাইকুম, Dr. Shawon Hossen from this side. আজকে একটা টপিকে কথা বলবো, সেই টপিকটা হচ্ছে যে কাফ বা কাশি জিনিসটা আসলে কী এবং এই কাফ বা কাশিকে কয় ভাগে ভাগ করা যায়। একটা টপিকে আলোচনা করব, সেটা হচ্ছে যে প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন ড্রাগগুলো ইউজ করতে পারবো কি পারবো না। প্রথমে আসেন জেনে নেই যে কাশি বা কাফ জিনিসটা আসলে কী। কাশি বা কাফ জিনিসটা আসলে বলতে বোঝায় যে যদি কখনো আমাদের শ্বাসনালীতে কোনো ধূলিকণা বা খাদ্যের কোনো ছোট অংশ অথবা আমাদের ফুসফুসে যদি কখনো কোনো ভাইরাল অথবা ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয়, তখন আমাদের ফুসফুসে বা শ্বাসনালীতে এই ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশনটা ইরিটেট করে। ইরিটেটের ফলে আমাদের বডিতে যে অস্বস্তি বোধ হয়, এই অস্বস্তি বোধ থেকে বাঁচার জন্য আমরা একটা রিফ্লেক্স দেখাই। এই হিউম্যান রিফ্লেক্সকে বলা হচ্ছে কাফ বা কাশি। তো ব্রড হেডিংয়ের কথা যদি আমরা চিন্তা করি যে কাশিটাকে আমরা সচরাচর দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ড্রাই কাফ বা শুষ্ক কাশি, আর একটা হচ্ছে প্রোডাক্টিভ কাফ বা ভেজা কাশি। তো সেক্ষেত্রে আজকে আমরা কথা বলবো যে প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে কিছু ট্রিটমেন্ট প্রোটোকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর মধ্যে পরে হচ্ছে যে আমরা অ্যান্টিহিস্টামিন ড্রাগ প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে ইউজ করতে পারবো কি পারবো না, আর সাথে অ্যান্টিবায়োটিক চুজটা কীভাবে আমরা করি, পেশেন্টের ট্রিটমেন্ট আমরা কী প্রোটোকল ইউজ করি, এগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রোডাক্টিভ কাফগুলো সচরাচর হয়েই থাকে বিভিন্ন রকমের ইনফেকশন থেকে, যেমন ব্যাকটেরিয়াল বা ভাইরাল অথবা ফাঙ্গাল ইনফেকশন দিয়ে হয়ে থাকে। এর ভিতরে পেশেন্টের যদি কোনো একটা পেশেন্টের যদি প্রোডাক্টিভ কাফ নিয়ে আসে, মানে যে পেশেন্টের কাশির সাথে মিউকাস বা সেরাস কোনো ফ্লুইড অথবা কোনো তরল পদার্থ বের হয়ে আসে কাশির সাথে, সেই ধরনের কাশিটাকে বলা হয় প্রোডাক্টিভ কাফ। তো এই প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট প্রোটোকল স্টার্ট করে থাকি সচরাচর একটা এক্স রে, একটা সিবিসি অথবা স্পুটামের বিভিন্ন টেস্ট করে আমরা পেশেন্টের ট্রিটমেন্ট শুরু করে থাকি। তো সেক্ষেত্রে পেশেন্টের রিপোর্ট অনুযায়ী আমরা অ্যান্টিবায়োটিক চুজ করে থাকি। তো অ্যান্টিবায়োটিকের পাশাপাশি আমরা বিভিন্ন রকমের মিউকোলাইটিক এজেন্ট যেমন অ্যাসিটাইল সিস্টিন, ব্রোমহেক্সিন অথবা অ্যামব্রক্সল এসব ইউজ করে থাকি। এসব মিউকোলাইটিক এজেন্টের কাজই হচ্ছে যে আমাদের বুকের ভিতরে যে তরল পদার্থগুলো জমে থাকে এগুলোকে পাতলা করে কাশির মাধ্যমে বের করে আনা। তো এইসব মিউকোলাইটিক এজেন্টের পাশাপাশি আমরা প্রায়ই দেখি যে বিভিন্ন ডাক্তাররা বা বিভিন্ন চিকিৎসক বা আমরা সচরাচর হরহামেশাই বিভিন্ন রকমের অ্যান্টিহিস্টামিন যেমন হচ্ছে রুপাটিডিন, সেট্রিজিন, ফেনাটিডিন এগুলো ইউজ করে থাকি। তো এক্ষেত্রে আমরা প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে যে এক এক একজন এক এক যে ট্রিটমেন্ট প্রোটোকল, এটা কি আদৌ সঠিক কিনা, অথবা আজকে আমরা জানবো যে এই প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন ড্রাগগুলো দিতে পারবো কি পারবো না। সেক্ষেত্রে অ্যান্সার যেটা দিতে হয় যে আমরা সচরাচর যে প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ড্রাগগুলো ইউজ করে থাকি এগুলো করা যাবে না। কেননা এই প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে বুকের ভিতরে যে তরল পদার্থগুলো জমা আছে এই তরল পদার্থগুলোকে আমাদের পাতলা করে কাশির মাধ্যমে বের করতে হবে। এক্ষেত্রে যদি আমরা কোনো পেশেন্টকে অ্যান্টিহিস্টামিন ড্রাগগুলো দেই সেক্ষেত্রে পেশেন্টের ফলাফল হিতে বিপরীত হতে পারে। কারণ অ্যান্টিহিস্টামিন ড্রাগের অন্যতম একটা প্রপার্টি হচ্ছে কাফ সাপ্রেশন করা বা কাফটাকে সাপ্রেস করা। তো কোনো একটা পেশেন্টে যদি আমরা মিউকোলাইটিক এজেন্ট দিই, সাথে যদি আবার কাফ সাপ্রেসেন্ট হিসেবে বা না বুঝে যদি আমরা অ্যান্টিহিস্টামিন ড্রাগও ইউজ করে থাকি, সেক্ষেত্রে পেশেন্টের বেনিফিট কিন্তু যতটুকু আমরা চাচ্ছি ততটুকু পাবো না। এক্ষেত্রে পেশেন্টের ভোগান্তি আরও বাড়বে। তো এই জন্য আমরা এখন থেকে প্রোডাক্টিভ কাফের ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ড্রাগ আর ইউজ করতে পারবো না বা ইউজ করবো না।